যাদের জীবনে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনার সম্মুখীন, তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন, অনেকটা শান্তি পাবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বারবার ব্যর্থ হওয়ার পরও হাল না ছেড়ে একদিন যে সফলতা আসে তার যে আনন্দ, একবার ব্যর্থ হয়ে কাজ ছেড়ে দেওয়া মানুষ কখনোই বুঝবে না। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। তুমি দিন দিন যত ভালো থাকতে শুরু করবে, ততই চারপাশে ধীরে ধীরে তোমার শত্রু বাড়বে। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই, আপনি শুধু ন্যায় ও হক কথা বলুন, আপনার আপনজনেদের কাছেও আপনি শত্রু হয়ে যাবেন। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা আদৌ তাদের ছিল না। অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে অনেক দ্রুতগামী মানুষ। জীবনযুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। দশজন মূর্খের কাছ থেকে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে কটু কথা শোনা অনেক ভালো। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। নিজেকে কখনো ছোট মনে করবেন না। মনে রাখবেন, পায়ের নিচে দুর্বা ঘাসটাই পুজোর কাজে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো, তুমি কাউকে যতটা এটা দেখাবে তার থেকে ঠিক ততটাই এটা ফিরে পাবে। তুমি যদি মনে করো তুমি ঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। মানুষের ধৈর্য কালবৈশাখী ঝড়কে হার মানিয়ে দেবে, কারণ কালবৈশাখী ঝড় যদি ষাট কিলোমিটার বেগে যায় তবুও কিন্তু থেমে যায়। যখন মানুষের দুঃখ, যন্ত্রণা, বেদনা, কষ্ট যায়, তখন কিন্তু কালবৈশাখী ঝড়কে হার মানিয়ে দেয়, কারণ এগুলি কালবৈশাখী ঝড়ের থেকেও অনেক বেশি।
কিন্তু এই অবস্থায় থাকা সত্ত্বেও সব কিছু ভুলে একটুকু ধৈর্য ধরুন, তাহলে সব কিছু আপনার কাছে হার মানবে। সৎ লোক সাতবার বিপদে পড়লেও ঘুরে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপাতে যায়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবাসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। সাফল্য একটি বিজ্ঞান, সঠিক উপাদান মেশালে তুমি সঠিক ফলাফল পাবে। যদি চেষ্টাই না করো তবে কিভাবে বুঝবে যে তুমি পারতে কি পারতে না? ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। পুরনো বন্ধু হলো সোনা, নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়ে আংটি দিতে হিরে ধরে রাখতে হয়। এই জন্য বলছি বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য কখনো মিস করবেন না।